হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, নিশ্চয়ই সবাই ভালো আছো, অনেক অনেক গাছ করছো আর ফ্রিতে অনেক অনেক গাছ পাচ্ছ। হ্যাঁ, কেন বলছি, যারা আমার মানে রেগুলার ভিডিও ফলো করো, যারা প্রতিদিন আমার ভিডিও দেখো, তারা জানো যে আমি এই কথাটা কেন বললাম। ফ্রিতে গাছ দেওয়া শুরু করেছে পশ্চিমবঙ্গ সরকার প্রতি বছরের মতো এই বছরও বন মহোৎসব। আর বন মহোৎসব কিন্তু 14 থেকে 20 তারিখ অবধি চলছে। অলরেডি 14 তারিখে বন মহোৎসব শুরু হয়ে গেছে আর এখনও কিন্তু চলছে। তো আমি গত রোববার 14 তারিখে বন মহোৎসবের ওপর একটা ডিটেল ভিডিও আমার চ্যানেলে পোস্ট করেছি। শুধু আমার চ্যানেলে না, ফেসবুকেও আমি কিন্তু ভিডিওটা পোস্ট করেছিলাম। প্রচুর বন্ধুরা উপকৃত হয়েছে বা প্রচুর বন্ধুরা গিয়ে তারা গাছ এনেছে, কিন্তু এখন অনেক বন্ধু যায়নি, অনেক প্রশ্ন তাদের মাথায় আছে, অনেক বন্ধুরা প্রশ্ন করছে। আজকে আমি এই বন মহোৎসব নিয়ে যত রকমের প্রশ্ন তোমাদের থেকে এসছে সেই সব প্রশ্নের উত্তর দিতে কিন্তু চলে এসেছি। হাতে কিন্তু বেশি সময় নেই, এখনই কিন্তু তোমাদের যেতে হবে, গিয়ে তোমাদের গাছটা কিন্তু কালেক্ট করতে হবে, ঠিক আছে? দেখো, আমি নার্সারির ভিডিও অনেক করি, কোন নার্সারিতে গেলে ভালো গাছ পাওয়া সব দেখায়, কিন্তু কোথায় গেলে ফ্রিতে গাছ পাওয়া যাবে এইগুলো কিন্তু আমি সবসময় তোমাদের বলি। শুধু নার্সারি ভিডিও দেখাবো সেটা না, কিন্তু ফ্রিতে গাছ দেওয়ার ভিডিওগুলো কিন্তু আমি সবসময় তোমাদের জন্য নিয়ে আসি। কারণ আমি একটা জিনিস মনে করি, অনেকে হয়তো ভাবতে পারে যে হ্যাঁ কী গাছ দিচ্ছে, এই গাছের জন্য কি একদম আছে, কিন্তু দেখো কি গাছ দিচ্ছে সেটা পরের কথা, ব্যাপারটা হচ্ছে কি উদ্যোগে কি জন্য গাছটা দেওয়া হচ্ছে। এই গাছটা যাতে তোমরা রাস্তার ধারে বসাতে পারো বা তোমাদের ফাঁকা জমি আছে সেখানে বসাতে পারো। বড় বড় গাছ বড় হবে, সেখানে প্রচুর অক্সিজেন পাবে, এইটাই হচ্ছে কিন্তু বন মহোৎসবের আসল উদ্যোগ। কিন্তু আমরা অনেকে এমন গাছ ওখানে পাচ্ছি যেগুলো আমরা ইজিলি ছাদে করতে পারবো, ছাদ বাগানে করতে পারবো। হয়তো তো এমন অনেক গাছ আছে যেগুলো কয়েক বছর তুমি ছাদে রাখতেই পারো, তারপর সেটা গাছটা বড় হয়ে যাবে, সেটা তুলে নিয়ে গিয়ে তুমি একটা কোনো ফাঁকা জায়গায় বসালে, ঠিক আছে? আসল উদ্দেশ্য কিন্তু এটা। তো এবার এক এক করে তোমাদের প্রশ্নের উত্তরগুলো আমি দিই। প্রথম প্রশ্ন যেটা অনেকে করছে সেটা হচ্ছে কটা করে গাছ দেওয়া হচ্ছে। এই কথাটা মানে এই প্রশ্নটা যে আসবে তার আগেই আমি রোববারের ভিডিওতে কিন্তু বলে দিয়েছিলাম যে কটা করে গাছ দেওয়া হবে। আমি আবার বলে দিচ্ছি, দুটো করে গাছ দেওয়া হবে শহরাঞ্চলে আর পঞ্চায়েত অঞ্চলে 5টা করে গাছ। এবার এখানে একটা মানে ব্যাপার আছে, এইখানে ব্যাপার হচ্ছে পঞ্চায়েত অঞ্চল মানে এই না যে তুমি পঞ্চায়েতে থাকো, তুমি শহরাঞ্চলে গিয়ে 5টা গাছ পাবে। মানে তুমি ধরো সাপোজ ধরো একটা জায়গা, ধরো ABCD একটা জায়গা, যে জায়গাটা পঞ্চায়েতের এলাকা, এবার এই ABCD এলাকাতে একটা বন দপ্তর আছে, সেইখান থেকে তুমি 5টা গাছ পাবে। তুমি ABCDতে থাকো কিন্তু তুমি ইএফজিতে গেছো, যেটা হচ্ছে শহরাঞ্চল, সেখানে কিন্তু তুমি 5টা গাছ পাবে না, সেখানে কিন্তু দুটো গাছই পাবে। এই ব্যাপারটা অনেকে বুঝতে পারছে না, আমি তাই জন্য বললাম। কারণ অনেক বন্ধুরা আছে যারা পঞ্চায়েত এলাকায় থাকো, আমাকে বলছে অনির্বাণ আমি তো পঞ্চায়েত এলাকায় থাকি, আমি কি ইডেন গার্ডেনে গেলে 5টা গাছ পাবো? কোনোদিনও পাবে না। ইডেন গার্ডেন হচ্ছে শহরাঞ্চল, ইডেন গার্ডেন হচ্ছে শহরাঞ্চলের একটা বন দপ্তর, তো ওখানে গেলে কিন্তু কোনোদিনও 5টা গাছ পাবে না, তোমরা দুটো গাছ পাবে। এবার এই দুটো গাছ 5টা গাছের ব্যাপারটা আমি একটুখানি বলে দিচ্ছি। আমি বন দপ্তরের যে অধিকর্তা আছে তাদের সাথে কথা হয়েছে, তারা বলেছে যে তারা সার্ভে করে দেখেছে যে শহরাঞ্চলে 5টা গাছ দিয়ে কোনো লাভ নেই, কারণ শহরাঞ্চলে যারা থাকে তারা নাকি গাছ নষ্ট করে, গাছগুলো নিয়ে আয়, তারপর সেগুলো মেরে ফেলে। আর শহরাঞ্চলে নাকি গাছ লাগানোর কোনো পার্টিকুলার জায়গা নেই যেখানে গাছগুলো বসানো যাবে। তাই জন্য তারা ডিসাইড করেছে যে দুটো করে গাছ দেওয়া হবে, 5টা গাছ দেওয়া হবে না। ব্যাস, এটা হচ্ছে ব্যাপার। এর পরের প্রশ্ন হচ্ছে, আমি কি একবার জায়গায় দুবার গেলে গাছ পাবো? তুমি দুবার কেন, তুমি 10 বার যাও, বিভিন্ন জায়গায় যাও, তোমাদের কিন্তু গাছ দেওয়া হবে। এখানে কোনো ওই কম্পিউটারে আপডেট করে দিচ্ছে না যে এ দুটো গাছ কালকে নিয়ে গেছে, আজকে আসলে কিন্তু দেবে না, ওরকম কোনো ব্যাপার না। কিন্তু একটাই ব্যাপার হচ্ছে তোমাদের ফোন নাম্বার থাকতে হবে, ঠিক আছে? এবার তুমি একা গেছো, কিন্তু তোমার সাথে ধরো আরও দুজনের নাম্বার, তাদের নাম আছে, তুমি কিন্তু তাদের নাম নাম্বার দিয়ে আরও 4টে গাছ পেতে পারো, মানে নিজের দুটো, আরও 4টে, আরও দুটো ফোন নাম্বার দিয়ে 4টে, 6টা। আর ওদের রিকোয়েস্ট করলে কিন্তু একটা দুটো গাছ এমনিই দিয়ে দিচ্ছে, মানে এটা কিন্তু অনেক বন্ধুরা গেছে তারাই কিন্তু বলছে। এর পরের প্রশ্ন হচ্ছে কোথায় কোথায় গাছ দিচ্ছে অনির্বাণ একটু বলো। দেখো কোথায় কোথায় গাছ দিচ্ছে আমি আগেই বলেছি, আমি যেগুলো শিওরলি জানছি আমি সেই জায়গাগুলোর কথাই বলেছি। যেমন ইডেন গার্ডেন আগেই বলেছি, তারপর বাসুদেবপুর শ্যামনগরে, যোধপুর পার্ক, তারপর রবীন্দ্র সরোবর এলাকায়, তারপর দমদম পার্কে, ঠিক আছে। তাছাড়াও উত্তরবঙ্গের কিছু কিছু জায়গায় যেগুলো আমি অলরেডি পোস্ট করেছি, ঠিক আছে। এই সব জায়গাগুলোতে গাছ দিচ্ছে, তার প্রুফ আছে আমার কাছে যে এখান থেকে গাছ দিচ্ছে, দিচ্ছে তো অনেক জায়গা থেকে, কিন্তু আমি সেই জায়গাগুলোর কথাই বলেছি যেগুলোর প্রুফ আছে আমার কাছে যে এখান থেকে গাছ দিচ্ছে। তাহলে সাপোজ আমি একটা জায়গায় বললাম যে, বলি মধ্যমগ্রাম, মধ্যমগ্রামে ধরো বন দপ্তর আছে, আমি জানি মধ্যমগ্রামে বন দপ্তর আছে, আমি তোমাদের বলে দিলাম মধ্যমগ্রামে বন দপ্তর এখানে আছে, ওখানে চলে যাও, গাছ দিচ্ছে। কিন্তু ওখানে গিয়ে তোমরা দেখলে ওখান থেকে কোনো গাছ দেওয়া হচ্ছে না, কারণ ওখানে বন দপ্তরটা হয় বন্ধ হয়ে গেছে বা সেখান থেকে গাছ ডিস্ট্রিবিউশন করা হবে না। এর ফলে কী হবে, তোমাদের একটা মানে গিয়ে ঘুরে আসবে। তো সেটাই বলছি যে যাদের বাড়ির কাছাকাছি বন দপ্তর আছে তোমরা যাও, গিয়ে খোঁজ করো, দেখো গিয়ে সেখানে কীরকম গাছ দেওয়া হচ্ছে কি দিচ্ছে না। আর আমি যেই যেই জায়গাগুলোর কথা বললাম এখানে 100% গাছ দেওয়া হচ্ছে, গেলেই তোমরা কিন্তু গাছ পাবে।
কবে থেকে কবে অবধি বন মহোৎসব সেটাও বলে দিলাম। এবার প্রশ্ন হচ্ছে যে কখন গেলে অনির্বাণ গাছ পাবো? আর দেখো, সকাল 10টার পর মানে 11টা 11:30টায় গেলে, আর বিকেলবেলা 5টার আগে অবধি গাছ দেবে। আর মাঝখানে ওই ধরো 1টা 2টোর সময় ওদের একটা হাফ অ্যান আওয়ারের টিফিন ব্রেক হয়, তারপর আবার গাছ দেবে, ঠিক আছে? তো এই একটা জিনিস আমি ক্লিয়ার করে দিলাম তোমাদের সবার কাছে। এর পরের প্রশ্ন হচ্ছে অনির্বাণ, মানে ওরা যেই গাছটা দেবে সেই গাছটাই কি নিয়ে আসতে হবে, নাকি আমাদের ইচ্ছা মতো আমরা গাছ নিতে পারবো? 100% তোমাদের যেটা ইচ্ছা তোমরা সেই গাছটা নিতে পারবে, এমন না যে ওরা যেটা দেবে সেটাই তোমাদের নিয়ে আসতে হবে, ওরকম কোনো ব্যাপার না, ঠিক আছে? হ্যাঁ, দেখবে ওখানে যেখানেই তোমরা যাবে সেখানে লিস্ট বানানো আছে, সেই লিস্ট দেখে তোমাদের যেটা মনে হবে যে এই গাছটা আমার লাগবে সেটাই তোমরা নাও। হ্যাঁ, এবার একটা ব্যাপার হচ্ছে কিছু কিছু গাছ স্টক আউট হয়ে যায়, কিছু কিছু গাছ বেশি মানুষজন নেয়, তো সেই গাছগুলো মানে থাকে না। তো যে আগে যাবে সে আগে পাবে। অলরেডি আমি যখন আজকে ভিডিওটা করছি অনেক দিন হয়ে গেছে বন মহোৎসবে, প্রচুর গাছ বেরিয়েছে, হাজার হাজার গাছ বেরিয়ে গেছে। তো এখন যারা এই ভিডিওটা দেখে যাবে তারা হয়তো কিছু গাছ কম পেতে পারবে, ঠিক আছে? এবার এই হচ্ছে কিছু কিছু প্রশ্ন যেগুলো আমার কাছে আসছে বন মহোৎসব নিয়ে। তো আমি ভাবলাম সবাইকে আলাদা আলাদা করে উত্তর দেওয়া থেকে একটা ভিডিও বানিয়ে দিই, যাতে তোমাদের সবার উপকার হয়, সবার লাভ হয়। আমি আবারও একবার বলবো যে যাদের বাড়ির কাছে বন দপ্তর আছে, যারা যেতে পারবে 100% যাও, 100% যাও। আরেকটা কথা হচ্ছে, কেউ কেউ যদি মনে করো যে আমি বৃক্ষরোপণ করব, বৃক্ষরোপণ কর্মসূচি করব, বা তোমাদের পাড়ায় বলো আশেপাশে বলো জায়গা আছে সেইখানে বৃক্ষরোপণ করবো, ডেফিনেটলি তোমরা তোমাদের ক্লাবের যে প্যাড আছে, অফিসিয়াল প্যাড, সেই অফিসিয়াল প্যাডে দরখাস্ত লিখে সেখানে ক্লাবের স্ট্যাম্প দিয়ে প্রেসিডেন্ট সেক্রেটারি সই করিয়ে তোমরা কিন্তু দিতে পারো। দিয়ে তোমাদের কিন্তু প্রতি ক্লাবকে 100 করে গাছ ওরা দিচ্ছে। সেটা ক্লাব হতে পারে, অর্গানাইজেশন হতে পারে, এনজিও হতে পারে, যেখানে হতে পারে, তোমরা কিন্তু 100 করে গাছ পেয়ে যাবে। বোঝা গেছে? আর লাস্টে একটা কথাই বলবো, প্রচুর মানুষজন গাছ আনছো, আমি ছবি দেখছি, তারা বিভিন্ন জায়গায় গাছ বসাচ্ছ, খুব ভালো কথা। কিন্তু একটা কথাই বলবো বন্ধু, দিনের শেষে গাছগুলোকে সংরক্ষণ করাও কিন্তু খুবই দরকার। আজকে তোমরা গাছ বসাচ্ছ, বসিয়ে ছবি তুলে ফেসবুকে দিয়ে দিচ্ছ যে এই গাছ বৃক্ষরোপণ করা হচ্ছে, কিন্তু সারা বাকি দিন সারা বছর তোমরা দেখলেই না ওখানে গাছটা আদৌ বেঁচে আছে কি নেই, এইটা যেন না হয়, ঠিক আছে? গাছ আনছো, গাছ রাস্তার ধারে বসাচ্ছ বা যেখানেই বসাচ্ছ, গাছগুলো যাতে ভালো থাকে সংরক্ষণ করার দায়িত্বও কিন্তু তোমাদের। তোমরা যারা গাছ বসাচ্ছ, শুধু ছবি তুলে ফেসবুকে পোস্ট করে দিলাম যে দেখো আমি বৃক্ষরোপণ করছি, এত এত গাছ বসাচ্ছি, ওরকম করে কিন্তু কোনো লাভ নেই। এমন জায়গায় গাছগুলো বসাও যেখানে তুমি নিজে গাছগুলোকে দেখতে পাবে যে হ্যাঁ এই গাছটা বড় হচ্ছে। অন্তত চেষ্টা করো 50% গাছ যেন তোমরা বাঁচাতে পারো। আমি জানি একটা দুটো গাছ মরবে, গরুতে খেয়ে যাবে, কিন্তু 10টা গাছের মধ্যে 5টা গাছ যদি বাঁচে, এক বছর যদি বাঁচিয়ে রাখতে পারো, তাহলে একদম গাছটা সেটেল হয়ে যাবে আর তোমাদের কোনো রকম চিন্তা থাকবে না। অনেক বন্ধুদের দেখছি তারা বৃক্ষরোপণ করছে, খুব ভালো লাগছে দেখে, কিন্তু এই জিনিসটা মাথায় রাখবে যাতে গাছগুলো সংরক্ষণ ঠিকমতো হয়, গাছগুলোকে রক্ষণাবেক্ষণের দায়িত্ব কিন্তু তোমাদের, বোঝা গেছে? তো এই ছিল বন দপ্তর নিয়ে কিছু প্রশ্ন। আর মনে হয় না বন দপ্তরের এই বন মহোৎসব বলি বা অরন্য সপ্তাহ বলি, এই নিয়ে আমি আর কোনো ভিডিও করব, কারণ না সময়ও নেই ভিডিও করা। তো এক্ষুনি যাও, গিয়ে এই যে বন মহোৎসব হচ্ছে এই লাভটা কিন্তু নাও, ঠিক আছে? ফ্রিতে ব্যাগ ভর্তি গাছ দেওয়া হচ্ছে, যাবে না কেন? 100% যাও, ঠিক আছে? অফিস থেকে চলে যাও, বাড়ির কাজ মানে করে যাও, বন্ধু বান্ধবদের নিয়ে যাও, ঠিক আছে? 5-10 জন মিলে যাও, সবাই দুটো করে গাছ পেয়ে যাবে, আরও কিছু এক্সট্রা গাছ পেয়ে যাবে, নিয়ে একদম মজা করতে করতে চলে আসো। তো এই ছিল আজকে টোটাল ভিডিও। I hope ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আবার কালকে ঠিক সকাল 11টা অনির্বাণ চলে আসবো নতুন ভিডিওর সাথে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।